তোর এখনো সময় আছে, তুই ইসলাম ধর্ম ত্যাগ কর, নাই তোর আজকে জানে মেরে ফেলবো। কি রে বাবুল, এত রাত্রি আমার তুই ডাকলি, কি হয়েছে?
বড় ভাই, সর্বনাশ হয়ে গেছে, আমাদের ভাইস্তে ইসলাম ধর্ম গ্রহণ করিয়াছে।
বাবুল তুই কি বললি?
জি ভাই, নাসিম নিজের চোখে দেখেছে কালেমা পড়ে মুসলমান হতে।
এই তুই আমাদের বাপ দাদার ধর্মে চুনকালি মাখাইছিস, তুই ইসলাম ধর্ম ছাড়বি না তো জানে মেরে ফেলবো বল।
না, আমি আমার জান দিয়ে দেবো, ইসলাম ছাড়বো না।
হ্যাঁ বাবুল, ওর ঘরের মধ্যে আটকে তো, খাবার দাবার কোনো কিছু দিবি না। কালকে সকালবেলা ওর পায়ে দড়ি বেঁধে সারা রাস্তা ঘুরে নিয়ে বেড়াবো। ও কিভাবে ইসলাম ধর্মের উপরে থাকে আমি দেখবো।
কাল আমি দেখছি ওর কি করতে হয়।
লিডার, ওকে এরকম কড়া ভাবে শাস্তি দেবেন জীবনে যেন ইসলামের নাম ওর মুখে না আনে।
তুই টেনশন করিস না, আজকে ওর সাইজ করে ছেড়ে দেবো।
তোর এখনো সময় আছে, তুই ইসলাম ধর্ম ত্যাগ কর, নাই তোর আজকে জানে মেরে ফেলবো।
এই, তোর এখনো সময় আছে, তুই কি ইসলাম ধর্ম ছাড়বি? নয়তো তোর এইভাবে শাস্তি দেওয়া হবে।
আমার জীবন দিয়ে দেবো, কিন্তু আমি ইসলাম ছাড়বো না।
এই, ওর এই শাস্তি দিয়ে হয়নি, এর সাথে আরো কঠিন শাস্তি দিতে হবে। টান সবাই।
এই ভাই ভাই, দাঁড়ান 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 দাঁড়ান, কি ব্যাপার? বাপ মা মরা ছেলেটাকে আপনারা এইভাবে শাস্তি দিচ্ছেন? আপনারা তো নিজের ভাইস্তে, কি করেছে ও?
ও কি করেছে? ও আমাদেরকে না জানিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ও আমাদের ধর্মে চুনকালি মাখিয়ে দিয়েছে। সমাজে আমরা মুখ দেখাতে পারছি না।
তাই বলে আপনারা ওকে এইভাবে শাস্তি দেবেন?
যেভাবে ইসলাম আমরা সেভাবে শাস্তি দেবো, আপনি যান এখান থেকে।
এই টান। তোর এত নির্যাতনের পরও তুই ইসলাম ধর্ম ছাড়লি না? তবে তো ছাড়তে পারি একটা শর্তই, তোর বাপের যত জমা জমি আছে সবকিছু থেকে তোকে বঞ্চিত করা হবে।
আমার সবকিছু নিয়ে নেন, কিন্তু আমি ইসলাম ধর্ম ছাড়তে পারবো না।
এই বাবুল, ওর হাতটা খুলে দে, দিয়ে সবকিছু থেকে বঞ্চিত করে ওর বাড়ি থেকে বের করে দে, আর যেন বাড়ি না ঢোকে। এই দাঁড়া, তুই এখনো ভেবে দেখ, তুই যদি ইসলাম ছেড়ে দিস তুই সবকিছু ফেরত পাবি, আর তা যদি না পারিস তাহলে তুই জামা কাপড় খুলে সোজা বাড়িতে বেরিয়ে যা।
আমি আমার জামা কাপড়ও খুলে দিয়ে যাবো, কিন্তু আমি ইসলাম ছাড়বো না।
এই, তোর প্যানও খুলে যেতে হবে। আরে, অর্থ সম্পদ জামা কাপড় সবকিছু খুলে চলে গেল, তাও ইসলাম ছাড়লো না।
পিয়াস ভাই, পিয়াস ভাই বাসায় আছেন? আমি একটু বিপদে পড়েছি, এদিকে আসেন।
কিরে ভাই, তোর এই অবস্থা কে ভাই?
ভাই আমি পরে বলছি, আপনি আগে আমার একটা কাপড়ের ব্যবস্থা করেন ভাই।
এনে মনে
ভাই, আমার কাকারা আমার সাথে।
এই তোর কেন খুলে যেতে হবে?
ঠিক আছে ভাই, তুমি কোনো চিন্তা করো না, আজকে রাত আমার বাসায় থাকো, আমি কালকেই তোমার হুজুরের কাছে নিয়ে যাবো। আসো ভাই আসো।
কি গো, এত সকালে তোমরা আমার বাড়ি?
হুজুর, সর্বনাশ হয়ে গেছে। আমাদের এই ভাই ইসলাম গ্রহণ করায় ওর কাকারা ওর সব সম্পত্তির থেকে বঞ্চিত করেছে, এমনকি ওর পরনের জামা কাপড় খুলে রাতের অন্ধকারে বাড়ির থেকে বের করে দিয়েছে। শেষমেশ আমি আমার বাড়িতে ওর আশ্রয় দিই। তো হুজুর, আমি এখন আপনার কাছে নিয়ে আসলাম, অন্য কি করা যায়?
কি এত নির্যাতনের পরেও তুমি ইসলাম ছাড়নি? আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে এই একই ঘটনা ঘটেছিল। আর তোমার কাকারা তোমার পায়ে দড়ি বেঁধে এই যে টেনে নিয়ে বেরিয়েছে, হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গেও এই একই রকম ঘটনা ঘটেছিল। এত কিছুর পরেও তুমি সত্য ধর্ম ইসলাম ছাড়নি। আল্লাহ আল্লাহ তোমার কবুল করুক, আল্লাহ তোমার কবুল করুক।
আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে ভিডিওটা সংগ্রহ করেছি। প্রত্যেকটা মুসলিম ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।